কসবা টিভি, হৃদয়ে বাংলা।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
له ما في السماوات.
জাতীয় রাজস্ব বোর্ডের অবসরপ্রাপ্ত মহাপরিচালক মরহুম আব্দুল কাইয়ুমের প্রথম মৃত্যুবার্ষিকী কসবার দেলি গ্রামের বাড়ির উচ্চ বিদ্যালয়ে পালিত। কসবা টিভির ডেস্ক রিপোর্ট, তথ্যচিত্রে তানভীর আলম ডালি। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনায় ছিলেন দেলি পাতাইসার উচ্চ বিদ্যালয়ের সহ প্রধান শিক্ষক মোহাম্মদ জাকির হোসেন।
শিক্ষক জনাব হাবিবুর রহমান স্যার, উনি স্বাগত বক্তব্য রাখলেন এবং বিদ্যালয়ের সকল কিছু উনি তুলে ধরলেন। আসলে আজকের যিনি প্রধান অতিথি উনি আমার আমার নিজস্ব ব্যক্তি, উনি আমার সাথে হয়তো পরিচয় নেই। আমি মোহাম্মদ জাকির হোসেন, সহকারী প্রধান শিক্ষক অত্র বিদ্যালয়ে। কায়েম সাহেবের সাথে আমার কাকা, উনি আমাকে প্রায় ফোন দিত। ও আমাকে আনার ব্যাপারে উনি প্রথম বলল যে জাকির তুমি চলে আসো, আমি অন্যখানে ছিলাম আগে, আসলে তুমি চলে আসো। আমার ছেলেটা তখন একটু ভালো রেজাল্ট করেছিল, তখন যে তুমি আনায় পড়াও, তুমি ভালো, হ্যাঁ তুমি একটু সময় দাও। তাহলে আসলে ওই সূত্র ধরে আমি কিন্তু দেরি স্কুলে আসা, কার সূত্র ধরে? জনাব মানে আব্দুল কাইয়ুম সাহেবের সূত্র ধরে উনি আমাকে এখানে আসার জন্য বললো, ওনার হাতে আমাকে নিয়োগ দিয়েছিল। আসলে এই কথাটা বলার এই কারণে উনি কিন্তু আমাদের যে স্যার বললো জায়গা টাকা নিয়ে অনেক টেনশন করতো যে এই জায়গাটা সরকারি ঘরে চলে গেছে, আমাদের এখন সারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের একটা কথা চলছে, যদি জাতীয়করণ হয় এখানে আমাদের এক একর প্রায় জায়গা লাগে, আমাদের এক একর জায়গা নেই, স্যার যেটা বলে গেল। কিন্তু জাতীয়করণ হলে প্রথমেই আসা জায়গা দেখে, জনবল দেখে, অন্যান্য কিছু দেখে, ছাত্রছাত্রী দেখে। আমি আজকে সবার প্রধান অতিথি এবং বিশেষ অতিথি তাদের নিকট আমি অনুরোধ রাখবো যে আমাদের এই মাঠটা আমাদের স্কুলের ছিল, এই মাঠটা ডিসি মহোদয়ের নামে হয়ে গেছে। এটা আমরা মাননীয় মন্ত্রী বাহাদুরের কাছে গিয়েছিলাম, আসলে উনি সময় পায় নাই, উনি বলছিল চেষ্টা করবে, হয় নাই। এই জায়গাটা আমাদের ডিসি সাহেবের নিকট ডিসির নামে চলে গেছে, ভুলক্রমে হয়তো এটা। এই মাঠটা যদি আমাদের স্কুলের নামে ফিরে আসে তাহলে আমরা অনেকটা সহায়ক হব। আজকের সবার যিনি প্রধান অতিথি এবং রাশেদ, এই আমাদের যে স্বয়ং রাশেদুল কাইয়ুম ব্যারিস্টার, আমি বিশেষ করে দুইজনের নিকট আমি এটা রাখবো, আপনার আবেদন রাখবো যে আমাদের জহিরুল কাইয়ুম যদি চেষ্টা করেন এই জায়গাটা আমরা ফিরে পেতে বেশি ব্যাপার নয়। চলছে আমাদের সম্মানিত অতিথি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে কথাটা বলছি, আমাদের সকল ছাত্রছাত্রী এখানে জায়গা দেওয়া সম্ভব হচ্ছে না, যাতে আমাদের সাথ ছিল সাধ্যের অভাব, আমরা আসলে বাহিরে জায়গাটুকু করতে পারি না বিভিন্ন প্রতিকূলতার কারণে। আর আমাদের এখানে শুধু দুই ক্লাসের ছাত্রীরা হতো আছে, আর বাকি তিন ক্লাসের ছাত্রছাত্রীরা আমাদের নিচে দোতলা তিনতলা শ্রেণীকক্ষে অবস্থান করতেছে। অধীর আগ্রহে আপনাদের বক্তব্য শোনার জন্য তারা অপেক্ষা করছে। আমি জহিরের বক্তব্যের সাথে একটু তাল মিলে একটু কথা বলতে চাচ্ছি যে আমাদের ডাক্তার আব্দুল হান্নান সাহেবের নামে একটা এখানে একটা বৃত্তি প্রচলন ছিল। এখন গ্রামগঞ্জে আমাকে বলছে অনেক আমাদের গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গরা, গ্রামের অনেক ছাত্রছাত্রীরা দরিদ্র, যদি বেতন পরীক্ষা ফিস নির্ধারণ করে আমরা দুইশো টাকা, অনেকে পঞ্চাশ টাকা একশো টাকা করে দিতে আসে, অর্ধেকের চেয়ে কম। আমি আজকে দাবি রাখবো আমাদের অতিথি মহোদয়ের নিকট, অনেক দাবি আছে, আমি হয়তো এটা সময় সময় বলে দেব। আমাদের একটা প্রভিডেন্ট ফান্ড যাতে হয়, যেটা আমরা প্রভিডেন্ট ফান্ড করতাম দরিদ্র তহবিল, এটা যাতে একটা গঠন হয়, আমি আজকে এই অতিথি মহোদয়ের কাছে এই দাবিটুকু আমি এক পর্যায়ে রাখলাম।
বিদ্যালয়ের পরিচালনা কমিটির সদস্য মুজিবুর রহমান।
হয়েছি আমাদের মাঝে পেয়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জনাব আহমদ আহমদ শরম কায়ুম সাহেব সাহেব ছেলে। আর আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জনাব রেজাউল করিম সাহেব, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ইঞ্জিনিয়ার মঈন আহমেদ, আমাদের মাঝে যিনি উপস্থিত আছেন।
খাড়েরা ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম।
সম্মানিত সভাপতি জনাব হাবিবুর রহমান সাহেব, প্রধান শিক্ষক দেলিপাতাইসার উচ্চ বিদ্যালয়, আমাদের মাঝে।
অত্র এলাকার কৃতি সন্তান, অনুষ্ঠানের পৃষ্ঠপোষক এবং অনুষ্ঠানের জন্য যিনি সার্বিকভাবে পরিশ্রম করে যাচ্ছে সম্মানিত সদস্য জনাব আবু হাসান কুস্তি সাহেব।
আজকে দেলিপাতাইসার উচ্চ বিদ্যালয়ের সাবেক সভাপতি এবং আমাদের গ্রামের নক্ষত্র।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।